আজকে কালেকশনটা দেখো তো কেমন লাগছে। প্লিজ এই শাড়িটার পাড়, এর আঁচল সমস্ত কিছু দেখার মতন আছে। যারা একটু প্রিমিয়াম শাড়ির লাভার আছে কিন্তু শাড়িটা তাদের জন্য। অ্যান্ড প্রচুর কালার চার্টে এসেছে, তো আমি একটু বলবো বুকিং প্রসিডিওর সাথে সাথে কালার চার্টটাও সাজিয়ে নিই। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, নো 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 ক্যান্সেলেশন। যারা বুকিং করে একবার ক্যান্সেলেশন করবেন, নেক্সট টাইম কোনো রকম কনফার্মেশন কিন্তু তাদেরকে দেওয়া হয় না। কি কালার দেখেছো? এগুলো প্রিমিয়ামের উপরে যাচ্ছে, বারবার বলছি বেনারস কাতানের উপরে। তো একটু অপশন দিয়ে বুকিং করার চেষ্টা করো। সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি বা ডেলিভারি পরে পেমেন্ট করার পদ্ধতি কিন্তু আমাদের নেই, আমাদের কিন্তু আগের থেকে পেমেন্ট করতে হয়, তারপরে পার্সেলটা আপনাদের কাছে যাবে। আর হচ্ছে 48 hours product dispatch time. Colour chart দেখেছো? এরকম আনকমন কালার তোমরা আজ পর্যন্ত কোথাও দেখোনি। একটুখানি বলতে পারি, আয়নাঘর যখন কিছু আনছে কিছু তো আনকমন আনবে, যাতে অন্যদের থেকে তোমাদের মানে গুলো ডিফারেন্স থাকে। আর এই কালারটা নিয়ে আমি আশা করি কিছু বলার নেই, ইয়েলোর সাথে তুতে। তারপরে ও মা, এই কম্বিনেশন দেখো, এই কম্বিনেশন থোড়া দেখ লিজিয়ে, এই কম্বিনেশন থোড়া ইউনিক, যারা আনকমন কালার চার্ট চাও তাদের জন্য এটা। এরপরে অরেঞ্জ রানি না দিলে কি হয় নাকি না? তারপরে অনেকে তো এজেড দিদিরা থাকেন, তাদের জন্য এই কালারটা কেমন সেটা অবশ্যই জানিও। লাস্ট অ্যান্ড ফাইনাল কালারটা দেখলে তো পাগল হয়ে যাবে। দেখো তো কি আনিয়েছি তোমাদের জন্য। এবার একটু বলে দিই, আমি জানি তোমাদের কাছে মাথা খারাপ হয়ে যাবে, বাট কিচ্ছু করার নেই, মাথা খারাপ করার দায়িত্ব তো আমি নিয়েই বসে আছি, তাই জন্য একটু বলে দিই, মাথা খারাপ হলেও তোমরা কিন্তু মাথা খারাপ করো না। একদম জেনুইনলি যারা পারচেস করতে চাইছো, পেমেন্ট করতে চাইছো, তারাই কিন্তু প্লিজ হোয়াটসঅ্যাপ করবে। বেকার হোয়াটসঅ্যাপ এসএস পাঠাবো অযথা আমি নেবো না, শাড়ি কিনবো না, তারা প্লিজ করো না। আর প্রাইস তো ভিডিওতে মেনশন করা থাকে, প্লিজ প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ কেউ করো না। প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, ভীষণ uncommon colour, first colour. Price जाएगा only and only 1399। Yes, premium and premium Banaras katan with open border with ikat style, extremely beautiful. এটা অনেকটা KatanKanjivaram जो साड़ी बोलता है ना, वो वाला डिजाइन के ऊपर ही है। एंड जो कलर फर्स्ट दिख रही हो ये वाला कलर ट्रिपल टोन पर्पल के साथ जाएगा, मॉस ग्रीन और पेस्टा ग्रीन कलर कॉम्बिनेशन। ফার্স্টে আমি বিপি শো করে দিচ্ছি, because ফার্স্টে বিপিটা আছে one of the best and unique colour chart katan series. আমি এইটুখানি বলতে পারি, আমরা প্রচুর কাতান সিরিজ দিই, বাট এরকম আনকমন অ্যান্ড ইউনিক কালার তোমাদের কাছে ফার্স্ট টাইম আয়নাঘর এনেছে। আর আমি জানি যে এই সিরিজটা তোমরা পাগল হবে কালার চার্টের জন্য, তাই জন্য আমি একটু সকলকে রিকোয়েস্ট রাখবো যে একটু অপশন, এরকম একটু অপশন দিয়ে বুকিং করার চেষ্টা করো, because option না দিলে না আমাদের হচ্ছে দিতে খুব অসুবিধা হয়। আর এই হচ্ছে ফার্স্ট, এটা কিন্তু ট্রিপল টুর ম্যাজেন্টা উইথ, উফ শাড়ি মাটি। আমি কিন্তু একটা ব্যাক সাইড দেখাও মুকেশ। অনেকে বলে যে কেন প্রিমিয়াম বলছো, কেন বেনারস কাতান বলছো, এই দেখো ফার্স্টে দেখো এই শাড়িটা কিন্তু উইভিং করা, তার ব্যাক সাইডে ফিনিশিং দেখো এইভাবে যাচ্ছে। এই যে আঁচলের রিচ জড়িতে পুরো কাজটা করেছে, তার ব্যাক সাইডেও এরকম যাচ্ছে। এইগুলোই হলো প্রিমিয়াম কাতানের মাধুর্য। যে শাড়িটা জড়ি কোনো কুটকুট করা ব্যাপারই থাকে না, অনেকেই থাকে যারা জরি শাড়ি, হ্যাঁ ওটাই বলছে, এগুলো কিন্তু ইক্কাত আছে, এটার উপরে বোঝা যাচ্ছে না, এই দেখো ইক্কাত, এগুলো এটাও কিন্তু উইভিং করা এই ইক্কাতটা।
ইভেন দেখো এখানে একটা সরু সরু দাগ আছে দেখো, এই দেখো পিছন দিকটা।
তো এইটুখানি বলতে পারি, এটা যেন থোড়া লাভ রিয়াকশন এন্ড কমেন্টস তো হো জানা চাইয়ে না। এ वाला শাড়ি ফার্স্ট কালার অপশন, আমি जो কালার, বিশ্বাস করো এই colour combination one of the hit colour combination, because না রানি পিঙ্ক না রেড কালার কম্বিনেশন, একটু গ্রে সাথে যাচ্ছে জাম কালার, মানে একদম। আর এই যে ইক্কাত বর্ডার এন্ড এই যে তোমার দোপাত্তিটা কাজটা এন্ড উইথ এরকম open border, one of the best colour and design. তো একটু অপশন দিয়ে করো, কেমন লাগছে জানিও। আর যারা প্লিজ এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করোনি, একটু করে রেখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। ফার্স্ট একদম আমি বিপিগুলোই দেখিয়ে দিচ্ছি, কারণ বিপিগুলোই আমার ফার্স্টে পেপার খুলে বিপিটাই বেরোচ্ছে। আর এই যাচ্ছে, ও মুকেশ কেমন এরকম করে আমি দেখাতে পারবো না, অনেকে কি সুন্দর দেখায়, ট্রাই করতে হবে একদিন। আমি একটা শাড়ি পরে খালি খুলে খুলে দেখবো যে কিভাবে কি সুন্দর করে ওরা। আমার পক্ষে এটা দুজন মিলে করে, কারণ দুজন না হলে না একা পক্ষে সম্ভব নয়। এই যাচ্ছে একদম একদম স্লেট গ্রের সাথে যাচ্ছে purple colour, one of the ভীষণ ডিমান্ডিং কালার। বিশেষ করো এইসব কালার যদি মিস করো মিস হয়ে যাবে ভাই। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1399। প্রতিটা কালার অপশন দেখাচ্ছি, প্রত্যেকটা প্রাইস বলছি, তাই জন্য প্লিজ পিপি প্রাইস কত দিদি দাম, শিপিং কি কি, আমাদের কিন্তু একদম ভিডিওতে ক্লিয়ার, শিপিং কিচ্ছু লাগে না। এই দেখো ইক্কাত কাজটা দেখছো, উইথ এরকম পার, তারপরে এরকম পুরো কাজ, এই দোপাত্তি design, orange with pink, one of the hit colour, মানে এটা because এককালীন সময় অরেঞ্জ পিঙ্ক না থাকলে নিজের ওয়ার্ড্রপে মনে হতো বাবা আমার কাছে সব শাড়ি আছে কিন্তু অরেঞ্জ পিঙ্ক নেই, তাদের জন্য এটা। এই যাচ্ছে তোমার বিপিটা দেখে নাও, এগুলো কিন্তু বিপিতেও সেলফ কাজ আছে উইথ এরকম প্যানেল পেয়ে যাবে হাতে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1399, শিপিং যাচ্ছে free all over India. Please যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেনি, অবশ্যই এক্ষুনি আগে লাইক এন্ড ফলো করে রাখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে পারো। আর যারা মনে করছেন আমাদের অফলাইন স্টোরে আসবেন, তাদেরকে বলবো অফলাইন স্টোরের অ্যাড্রেস হচ্ছে 254 RR plot, Anandapur, Kolkata 700107, landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। আর একটা কথা, অনেক আমাদের কিন্তু তোমাদের ভালোবাসায় আমাদের হচ্ছে প্রোডাক্ট ভিডিও থেকে বেরিয়ে যায়, তাই জন্য কেউ এই আশা বা এক্সপেক্ট করে এসো না যে আমি অনলাইনে দেখানো শাড়িগুলো শপে গেলে ইজিলি পেয়ে যাব, একদমই নয়। অনলাইনে শাড়িগুলো অনলাইনে তোমাদের ভালোবাসা সব বেরিয়ে যায়, তাই জন্য যদি এটা আশা করে আসো যে শপে এসে সেম শাড়িটা আমি পেয়ে যাব, একদমই পাবে না। অনেক ভ্যারাইটি অফ কালেকশন তোমরা পেয়ে যাবে, বাট কি সুন্দর লাগছে দেখেছো না, অনেক ভ্যারাইটি অফ কালেকশন পাবে, বাট সেম প্রোডাক্ট কিন্তু পাবে না। তো এটা একটু মাথায় রেখে এসো, কারণ থাকছে না, অল স্টক আউট হয়ে যাচ্ছে, পিসও থাকছে না, একটা নটা সিঙ্গেল একটা কালার চার্টও পড়ে থাকছে না, শুধু তোমাদের ভালোবাসায়। এটা হচ্ছে একদম ব্রিঞ্জাল পার্পল উইথ হচ্ছে স্টিল গ্রে। স্টিল গ্রে কিন্তু একটু লাইট হয়, শুধু গ্রে নয়। আমি অলরেডি একটা গ্রে কালার শাড়ি দেখালাম, ওই গ্রেটা আর এই গ্রের মধ্যে একটু ডিফারেন্স আছে, এটা হোয়াইটিশ আছে, দেখতে পাচ্ছ এই গ্রেটা অ্যান্ড প্রপার গোল্ডেন। এই যে এক ডিজাইন দেখে নাও, এটাও কিন্তু কাজ, এগুলোও কিন্তু কাজ। এই দেখো ফিনিশিং কথা বলে, বলে না, এটা ফিনিশিং কথা বলে। তো একটু বলবো, এই শাড়িগুলো না এমন কালার চার্ট এসেছে যে কোনো বয়সে গিয়ে পরা যাবে, যে কোনো বয়সে না মুকেশ, মানে এইগুলো কিন্তু কালার ব্যাপার নেই যে এই কালারটা শুধু বয়স্কদের পরতে পারবে, তুমি পরবে, তোমার মা পরবে, যেটা উফ, এটা তো আমাদের ইলকাল থেকে ডিমান্ড এসেছে, ইলকাল থেকে। তো এই কালার চার্টটা নিয়ে কেমন বলো, অপশন দিও। এই যে এই যাচ্ছে ব্লাউজের piece and this one sleeves এ পার। প্রাইস যাচ্ছে only and only 1399, 1399, shipping free all over India, COD, cash on delivery কিন্তু কোথাও নেই। আর অবশ্যই পার্সেল ডেলিভারি পেলে ওপেনিং ভিডিওস করো। এই আছে ইয়েলোর সাথে, হ্যাঁ ইয়েলোর সাথে তুতে, ইয়েলোর সাথে তুতে, প্রাইস যাচ্ছে অনলি অনলি 1399। এই আছে শাড়িটা, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো, ও বাবা এটা কি কালার, কপারের সাথে যাচ্ছে দারচিনি উইথ পার্পল টোন। আনকমন কিছু কালার যদি হয় এই সিরিজ থেকে প্লিজ ট্রাই করো। এরকম আনকমন না কালারটা তোমরা বেনারস কাতান ছাড়া পাবে না, কারণ একটু আনকমন টেস্টেড শাড়িগুলো বেনারস কাতানেই আসে, নর্মাল কাতানে তুমি এই কালার চার্ট পাবেই না। আচ্ছা এই আছে আরো একটা কালার চার্ট, এই আছে পুরো শাড়ির লুকটা, ভীষণ সুদিং, ভীষণ সোবার। এই কালারটাও যে কোনো বয়সে গিয়ে তোমরা ট্রাই করবে, কারণ এই কালারের মধ্যে কোনো রেড টাচ নেই আর ভীষণ সুদিং কালার। আর এই আছে কালার অপশন, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো কমন কালার নয়, হ্যাঁ আমরা রেডের সাথে সবসময় বটল গ্রিন, পিঙ্ক এইসব পাই, বাট রেডের সাথে এই মেহেন্দি গ্রিনটা কিন্তু পাই না। এই কালারটাও কিন্তু মানে এই সিরিজটা শুধুমাত্র কালার চার্টটা যেন হিট করতে চলেছে, আমি বলেই দিচ্ছি আনকমন কালার চার্ট। এরকম কাতান আমি নিজেও দেখিনি, এত আনকমন কালার। এই যাচ্ছে রেডের সাথে গ্রিন, এ না উফ ফর ব্রাইট। আর ব্রাইট কেন, যে কম্বিনেশন আছে যে কোনো সবাই পরতে পারবে, ব্রাইডের বোন, ব্রাইডের মাও পরতে পারবে। যে অনেক দেখো আমাদের বিয়েতে অনেক নিয়ম কানুন থাকে, সেখানে প্লিজ এগুলো ট্রাই করো। বিয়ে কেন, আমি হলে তো এই সময় আমার ধরো কোনো অনুষ্ঠানে কিচ্ছু নেই, আমার এই শাড়িটা যদি আমি কারোর ভিডিওতে দেখতাম আমার ভালো লাগতো, আমি এমনিই নিয়ে রাখতাম, পরবর্তীকালে কোথাও না কোথাও ঠিক পরে নিতাম। এই যাচ্ছে কালার, প্রাইস যাচ্ছে only and only 1399। Black, উফ দেখো থোড়া লাভ রিয়াকশন তো চাইয়ে এই वाला শাড়ি के लिए। এন্ড কমেন্ট কেমন লাগলো সেটাও প্লিজ বলতে হবে কিন্তু। This one BP and স্লিভসে part, ঠিক আছে? 1399, একদম প্রিমিয়াম টু প্রিমিয়াম, এর থেকে প্রিমিয়াম বেনারস কাতান হয়ই না। আর অবশ্যই কোয়ালিটি মেনটেন, ভীষণ লাইট ওয়েট, ভীষণ body hugging and colour option and finishing, জোরে কোনো কুটকুটে ব্যাপারই নেই। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিয়েছি, তো এর ফিনিশিং এর জন্য আজকে এই শাড়িটা হিট করবে। অ্যান্ড অবশ্যই কালার চার্ট, এই আছে কালার, ঠিক আছে? এরপরে প্রচুর কালার, প্রচুর কালার, মানে তোমরা কনফিউজড হয়ে যাবে আমি জানি। প্লিজ কেউ কনফিউশন নিয়ে বুকিং পাঠাবেন, আমি রিকোয়েস্ট করছি। কনফিউশন থাকলে কিন্তু আমি বলেই দিচ্ছি বুকিং পাঠাবে না। এই যাচ্ছে, বাবা এই কালারটা কি গো, কি কালার বলবো, কি কালারের সঙ্গে বলবো?
মসে গ্রিন।
একটা মাজেন্ডা ওয়াইন, তার সাথে গ্রিন, তার সাথে একটা ইয়েলিশ ব্যাপার, উফ কি কালার বলবো। আর এটা বিপিটা কম্বিনেশন, জানি না ভাই এই কালারটা কি কালার বলবো। আমার এই কালারটার উপরে কোনো আইডিয়া নেই। গ্রিন আছে, গ্রিনের সাথে বলেছি ওয়াইন আছে, তার সাথে একটা হচ্ছে গোল্ডেনিশ গোল্ডেনিশ আভা আছে, অনেক কালার আছে এর মধ্যে। হ্যাঁ, একটু আনকমন আছে এই কালারটা, একটু আনকমনের জন্য তারা এটা নিও প্লিজ। এটা one of the best colour. এই হচ্ছে টোনিং, বোঝাচ্ছে তো? ঠিক আছে, তো একটু অপশন দিও। হ্যাঁ, ও ভাই এই একটু বলি, একটু আমাদেরকে করো করো, এটা দিতে ভুলো না কিন্তু, because এই কাতানটা একটা হিট হতে চলেছে, ভাইরাল হতে চলেছে, আমি গ্যারান্টি বলেই দিলাম। এটা একটু এরকম দিয়ে যেও, আর একটু যারা নিতে নিচ্ছ তারাও জানিয়ে, যারা নিতে পারছো না বা এসএস দিয়ে সোল শুধু তারা একটু বলে যেও। এই আছে বিপি, কোয়ালিটি দেখেছো ভাই? কোয়ালিটি ছাড়া Ayna Ghor কখনো শাড়ি আয় না, সেটা 500 টাকার শাড়ি হোক বা 2000 হোক বা 3000 হোক বা 1000 টাকার হোক, কোয়ালিটি ফার্স্ট আমাদের প্রায়োরিটি। কোয়ালিটি মেনটেন ছাড়া আমি জীবনও প্রোডাক্ট আনবো না। তাতে যদি আমার মনে হয় যে আমি এই শাড়িটা দিতে দেবো না, দেবো না, কিন্তু কোয়ালিটি মেনটেন আমি করবোই করবো। এই আছে ময়ূরকণ্ঠী কালার উইথ হচ্ছে পার্পল, ভীষণ ভালো আনকমন কালার। এন্ড এই কালার কম্বিনেশন আমি কিছু বললাম, কপারের সাথে পিঙ্ক, আবার গ্রিন টোন। এবার তো আমি আজকে বলেই দিচ্ছি, এই শাড়িটা যেদিনকে ভিডিও আপলোড হবে, আমি জানি না তোমরা কি করবে, আমি বুঝতে পার। আচ্ছা বিপিটা গিয়ে দেখিয়ে দিই, দাঁড়াও দেখাচ্ছি।
আরে হাতটা সব,
এই আছে বিপি, স্লিভস আছে পার।
এটা বিপিটা লাগছে দেখো কত সুন্দর একটা, এটা বিপিটা সলিড লাগছে কিন্তু কালার তো মিক্স মিশ্রণ, দুটো কালার মিশ্রণটা বেস্ট।
আচ্ছা এই আছে কালার টোন, এটা হচ্ছে কপার উইথ হচ্ছে গ্রিন উইথ পিঙ্ক, টোটাল তিনটে টোন আছে কিন্তু এটার মধ্যে। ভাই কি কালার আমি দেখিনি, তোমাদের কি দেখাবো ভাই। প্যারট গ্রিন উইথ পিঙ্ক, এটাও আরেকটা। ভাই কি কালার এসেছে এই, কেন এত সুন্দর কালার এসেছে? এত সুন্দর আসলেও তো মানুষ কনফিউজ হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নেবে।
প্রত্যেকটা বিপির কম্বিনেশনটা খুব
কম্বিনেশন গুলো ভীষণ, এটা সাংঘাতিক সুন্দর। ব্রাইটনেসটা খালি দেখবে, যখন পরবে না লোকে তাকিয়ে দেখবে। এই হচ্ছে আরো একটা colour option, proper golden sari. হ্যাঁ, আমি লাস্ট যে শাড়িটা দেখাবো তাতে আমি আরেকবার আঁচলে ফিনিশিং, ব্যাক সাইড ফিনিশিং দেখিয়ে দেবো। এরপরে যেটা দেখাচ্ছি অফ হোয়াইট, মানে ঘিয়া কালার একদম, তার মানে ঘিয়া উইথ হচ্ছে রেড, যেটা all time hit and price only 1399, 1399।
সবার লাস্ট।
Wow wow, this one BP স্লিভসের পার। আমি একবারে ব্যাক সাইডে দেখিয়ে দিই, এখানে আসো। এই দেখো, এখানে যে এই যে কাজটা হয়েছে বা এখানে থ্রেড ওয়ার্ক, এখানে দেখো ফিনিশিং দেখো, এইখানে আঁচলে দেখো ফিনিশিং, একটা জড়ি থাকবে না। ব্যাক সাইডে ফিনিশিং এরকমই হয় প্রিমিয়াম শাড়ি। হ্যাঁ, সেমি টেমি নয়, প্রিমিয়ামের ফিনিশিং এরকম পাবেই। আর বেনারসের কালেকশন আমি একটা বলি, চেষ্টা করি আমি নিজেও একটু বেনারস কালেকশন গুলো আনানোর উপরে, কাতান ফাতান স্পেসিফিক, কারণ না এর ফিনিশিং এর আলাদা হয় আর অবশ্যই ভীষণ কোয়ালিটি মেনটেন করে, যে কোয়ালিটিটা ভীষণ ফ্যাক্টর আমাদের মানে অ্যাটলিস্ট অনলাইন জগতের জন্য, কারণ তোমরা টোটালি অনলাইনে আমাদের ট্রাস্ট করে শাড়ি কেনো, তো সেখানে যদি একটা বিশ্বাস ব্যাপারটা কোয়ালিটি যদি দিই, তোমরা কখনো পরের বার কেনার সময় ভাববে না যে কেমন হবে, মানে এই ট্রাস্টটা অটোমেটিকলি চলে আসে কোয়ালিটি যাতে দিই। আর আমি সবসময় কোয়ালিটি দিই বলেই আজকে হয়তো আয়নাঘর 6 বছরে পা দিয়ে দিয়েছে দেখতে দেখতে। তো এই হলো premium Benaras katan with contrast with open border with ikat design. তো 1399, COD cash on delivery নেই, একটু কনফার্ম হয়ে বুকিং করবে। যারা ক্যান্সেলেশন করার মেন্টালিটি আছে প্লিজ তারা বুকিং করবে না। আর ইনস্ট্যান্ট পেমেন্ট ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? আজকে এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।